হ্যালো বন্ধুরা, তোমাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দুই হাজার পঁচিশের ইতিহাস প্রশ্ন উত্তরে সলভ করব। দেখো, প্রথম প্রশ্ন দেখে নাও, বিভাগ ক, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একের দাগের এক নম্বর প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো? উত্তর হবে গ, সংবাদ প্রভাকর। দুইয়ের দাগের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিনের দাগের প্রশ্ন, হিন্দু পেট Hindu metropolitan college metropolitan college আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব। চারের দাগের প্রশ্ন চারের দাগের প্রশ্ন কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন? উত্তর হবে মতিলাল শীল। পাঁচের দাগের প্রশ্ন, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হবে ঘ, প্রসন্ন কুমার ঠাকুর। ছয়ের দাগের প্রশ্ন, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন হচ্ছে ক্যাপ গ, ক্যাপ্টেন উইলিয়াম কেন্স। সাতের দাগের প্রশ্ন, বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। আটের দাগের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজপ্রতিনিধি ছিলেন ওয়ারেন হেস্টিংস। নয়ের দাগের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন গ, কালীনাথ রায়চৌধুরী। দশের দাগের প্রশ্ন, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশন গ। এগারোর দাগের প্রশ্ন, হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল শ্রীরামপুরে। বারোর দাগের প্রশ্ন, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হবে ঘ, উনিশশো তেরো খ্রিস্টাব্দে।
তেরো দাগের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন? উত্তর হবে ফজলুল হক, ঘ নম্বর। চোদ্দ দাগের প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারের কৃষ্ণ না কৃষ সরি কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? অসহযোগ আন্দোলনে। পনেরো দাগের প্রশ্ন, বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে ক লালা লাজপত রায়। ষোলোর দাগের প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন? উত্তর হবে খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সতেরো দাগের প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হবে ক লীলা লাখ। আঠারো দাগের প্রশ্ন, সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। উনিশের দাগের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে? উত্তর হবে খ আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। কুড়ির দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সভাপতি ছিলেন ফজল আলী। এই হচ্ছে একের উপবিভাগ একের হচ্ছে সমস্ত শর্ট প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখে নাও। তারপরে দেখো দুইয়ের দাগের প্রশ্ন বিভাগ খ উপবিভাগ টু পয়েন্ট ওয়ানের, তাহলে একটি বাক্যে উত্তর দাও। প্রথম দুইয়ের একের দাগের প্রশ্নে কি বলা আছে? একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হলো, দেখে নাও উত্তর, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হলো রাজতরঙ্গিনী আর নদিয়া কাহিনী। এখানে কিন্তু যে যেটা লিখবে সেটাই সঠিক হবে, এখানে দুটোই সঠিক। দুইয়ের দাগের প্রশ্ন কি আছে দেখো, কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? উত্তর দেখে নাও, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়। তিনের দাগের প্রশ্ন, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর দেখে নাও, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়। চারের দাগের প্রশ্ন, কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হচ্ছে কোল বিদ্রোহ হবে, উত্তর দেখে নাও হচ্ছে কোল বিদ্রোহ। তারপরে উপবিভাগ দুই পয়েন্ট দুই এর উত্তর ঠিক ভুল নির্ণয় করো। দেখো এখানে আমি খাতা লিখে দিয়েছি।
একের দাগের প্রশ্ন কি, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটি ভুল। দুইয়ের দাগের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটিও ভুল হবে। দুইয়ের তিনের প্রশ্ন দেখো, কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটি ঠিক। দুইয়ের দুইয়ের থেকে চার নম্বর প্রশ্ন, All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটি হচ্ছে ঠিক। তোমার উত্তরগুলো প্রশ্নে প্রশ্নে লিখে নাও। তারপরে দেখো উপবিভাগ দুই পয়েন্ট তিন কি আছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, তোমরা লিখে নাও ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দুই তিনের দাগের একের প্রশ্নে কি আছে, রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ছিলেন হচ্ছে দুই, এটা হচ্ছে স্তম্ভ খ দুইয়ের হবে ভারত সভা। তারপরে ক স্তম্ভে কি আছে, দুই দাগে বিদ্যাসাগর, এটি হচ্ছে খ স্তম্ভে চার নম্বর হবে নারী শিক্ষা। তারপর তিনের দাগে কি আছে, মিনু মাসানি, মিনু মাসানি এটা খ স্তম্ভের এক নম্বর হবে কংগ্রেসি সমাজতান্ত্রিক দল। আর চারের দাগে আছে কল্পনা দত্ত, এটা খ স্তম্ভের হবে তিন নম্বর বিপ্লবী কার্যকলাপ। তারপরে দেখো উপবিভাগ দুই দশমিক চারে কি আছে, এগুলো হচ্ছে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো, এগুলি তোমরা ম্যাপ পয়েন্টিং এ করেছো। তারপরে অথবা দিয়ে কি আছে, কেবল দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য, এগুলো তোমাদের নয়, এগুলো যারা যাদের দৃষ্টি নেই তাদের। তারপর কি আছে, উপবিভাগ দুই দশমিক পাঁচ নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে ঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দেখো এখানে দুই দশমিক পাঁচ দশমিক একের বিবৃতি কি আছে, হিন্দু পেট্রিয়ট হিন্দু পেট্রিয়ট ছিল হিন্দু পেট্রিয়ট ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটি ব্যাখ্যা একে কি আছে, এটি ছিল হিন্দু বিপ্লবীদের একটি মুখপত্র। ব্যাখ্যা দুয়ে ছিল এটি ছিল নব্য হিন্দু আন্দোলনের একটি মুখপত্র। ব্যাখ্যা তিন, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র।
তারপর পাঁচের দুইয়ের দিকে প্রশ্ন কি আছে? বিবৃতি, উনিশ শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। তাহলে ব্যাখ্যা একে কি আছে? উনিশ শতকের বাংলায় ইংরেজি শিক্ষিত ছাত্ররা নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। ব্যাখ্যা দুইয়ে কি আছে? এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। ব্যাখ্যা তিনে কি আছে? হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। তাহলে এটা হবে ব্যাখ্যা তিন, ডিরোজিও ছাত্রদল ছিল যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত। এখন দেখে নাও পাঁচের দাগের বিবৃতি তিন। বিবৃতি, উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা এক, ওই সময় পুস্তক ব্যবসাকে সম্মানীয় পেশারূপে গণ্য করা হতো না। ব্যাখ্যা দুই, ওই সময় বইয়ের দোকানের সংখ্যা ছিল খুবই সীমিত। ব্যাখ্যা তিন, ওই সময়ে ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। তাহলে এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন। বিবৃতি দুই দশমিক চার, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। ব্যাখ্যা এক, জুনাগড় রাজ্যটির শাসক ভারতীয় ইউনিয়নের স্বেচ্ছায় যোগদান করেন। ব্যাখ্যা দুই, ভারতীয় সেনাবাহিনী জুনাগড় রাজ্যটি আক্রমণ ও দখল করেন। ব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটি জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। তোমরা এগুলি অবশ্যই কোশ্চেনের সঙ্গে মিলিয়ে নিও কে কোনটা লিখেছ। তারপর বিভাগ গ, এখানে কি দেওয়া আছে? দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে যে কোনো এগারোটি লিখতে হবে, দুই নম্বর নাম্বার দেবে বাইশ। তিন একের দাগের প্রশ্ন গিয়েছে, মানুষের খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা? তোমরা এগুলো বইয়ে মিলিয়ে নিবে, পরের ভিডিওতে আমি এগুলো বইয়ে দাগিয়ে দিব। হরিনাথ মজুমদার স্মরণীয় কেন? তিনের দাগের প্রশ্ন গেছে, লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষানীতির গুরুত্ব কি? তিনের পাঁচের দাগের প্রশ্ন আছে, বারাসাত বিদ্রোহ ব্যর্থ হলো কেন? তিনের ছয়ের দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কি? তারপর তিনের সাতের দাগের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তিন আটের দাগের প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় করো। এগুলো তোমরা বড় প্রশ্ন যেহেতু দুই নম্বরই, তোমরা এগুলো বই দেখে নিও। বিভাগ ঘ, এখানে সমস্ত প্রশ্নগুলি কমন আছে।
এই সমস্ত কোশ্চেনটা তোমরা দেখে নাও। আর কেবলমাত্র বহিরাগত ছাত্রীদের জন্য বিভাগ ছয়, এগুলো তোমাদের প্রশ্ন নয়। আজকে এই প্রশ্নগুলি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও পেতে হলে ভিডিওটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সম্পূর্ণ ভিডিওটি তোমরা অবশ্যই দেখবে উত্তরগুলো মিলিয়ে নেওয়ার জন্য।